কাঠবাদামের উপকারিতা ও পুষ্টিগুণ। কাঠবাদাম খেলে ওজন নিয়ন্ত্রণে থাকে, মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি পায়, হার্টের স্বাস্থ্য উন্নতি ঘটে, ত্বক ভালো রাখতে সাহায্য করে। কাঠবাদামে ভিটামিন ই, স্বাস্থ্যকর ফ্যাট, প্রোটিন ও ফাইবার থাকে, যা শরীরকে প্রয়োজনীয় পুষ্টি যোগায়। বাদাম ভিজিয়ে খেলে পুষ্টি উপাদান সহজে হজম হয়, শরীরে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম শোষণে সহায়তা করে। কাঠবাদামে থাকা রিবোফ্লাভিন ও এল কার্টিন মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায় এবং স্মৃতিভ্রম প্রতিরোধে সাহায্য করে। কাঠবাদামে আঁশ, প্রোটিন ও স্বাস্থ্যকর ফ্যাট সমৃদ্ধ হওয়ায় ওজন কমাতে সহায়ক। কাঠবাদাম ভিটামিন ই সমৃদ্ধ হওয়ায় ত্বক ভালো রাখে। ভিজিয়ে রেখে কাঠবাদাম খেলে হার্টের জন্য অনেক ভালো। বাদাম ভেজানো হলে ফাইটিক অ্যাসিডের মাত্রা কমে, যা হজম প্রক্রিয়াকে উন্নত করে, পুষ্টির শোষণ বাড়ায়। ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম সমৃদ্ধ হওয়ায় এটা অনেক উপকারী। নিয়মিত কাঠবাদাম খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। ভিজিয়ে খেলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়। এবং কাঠবাদাম কিন্তু আপনার ছোট বড় সবাই পছন্দ এবং এটা অত্যন্ত সুস্বাদু। কাঠবাদামে রয়েছে vitamin E, calcium, phosphorus, zinc, copper, selenium, iron ও ম্যাঙ্গানিজ, ম্যাগনেসিয়াম। পুষ্টিগুণে ভরপুর এই বাদাম কোষ্ঠকাঠিন্য দূর করে, শ্বাসতন্ত্রের সমস্যা কমায়, হৃদরোগের ঝুঁকি কমায়, রক্ত অল্পতা দূর করে। এটি চুল ও ত্বকের জন্য ভালো। বিশেষজ্ঞদের মতে প্রতিদিন এক মুঠো করে বাদাম খেলে এই উপকারগুলো পেতে সাহায্য করবে আপনাকে। কাঠবাদামে থাকা পুষ্টিগুণ মস্তিষ্কের স্বাস্থ্যকে ভালো রাখতে সাহায্য করে। এই বাদামে থাকে মস্তিষ্কের জন্য প্রয়োজনীয় দুটি পুষ্টি উপাদান রিবোফ্লাভিন ও এল কার্নিটিন। এই উপাদান দুটি মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধি করে, স্মৃতিভ্রম রোগ প্রতিরোধে সাহায্য করে। কোলন ক্যান্সারের বিরুদ্ধে ভালো কাজ করে কাঠবাদাম। নিয়মিত ভেজানো কাঠবাদাম খেলে হার্টের স্বাস্থ্য ভালো থাকে, কারণ কাঠবাদামে প্রচুর পরিমাণে প্রোটিন, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ইত্যাদি থাকে, যা হার্টের কর্মক্ষমতা বাড়াতে সাহায্য করে। এতে থাকা ভিটামিন ই হৃদরোগের ঝুঁকি কমায়, ম্যাগনেসিয়াম হার্ট অ্যাটাক প্রতিরোধে সাহায্য করে এবং আর্টারিকে ক্ষতিকর প্রদাহের হাত থেকে সুরক্ষা দেয়। নিয়মিত বাদাম খেলে হৃদযন্ত্র ভালো থাকে এবং পঞ্চাশ পার্সেন্ট হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে। ডায়াবেটিস প্রতিরোধ করে। কাঠবাদাম ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। গবেষণায় বলা হয়েছে কাঠবাদাম খেলে ইনসুলিন নিয়ন্ত্রণে থাকে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, কারণ এর মধ্যে থাকা সোডিয়াম রক্তচাপের ওঠানামা নিয়ন্ত্রণ করে। ওজন নিয়ন্ত্রণ করে, কারণ এতে আঁশ আছে। কোলেস্টেরলের মাত্রা কমে। কাঠবাদাম শরীরের বাজে কোলেস্টেরলের মাত্রা কমায়। প্রতিদিন ডায়েটে কাঠবাদাম অন্তর্ভুক্ত করলে আপনার ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড এবং মনোস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড থাকে, কোনো রকম ট্রান্স ফ্যাট থাকে না, ফলে হার্ট অ্যাটাক বা স্ট্রোকের আশঙ্কা কমে যায়। হাত ও দাঁত ভালো থাকে। কাঠবাদাম খেলে ফসফরাস, মিনারেল ও ভিটামিন হাড় ও দাঁতকে সুরক্ষা দেয়। ফসফরাস কেবল হাড় ও দাঁতকে মজবুত করে না, বরঞ্চ এর ক্ষয় রোধ করে, পুষ্টির ঘাটতি দূর করে, কারণ এতে manganese, vitamin E, vitamin B two, phosphorus ও ম্যাগনেসিয়াম আছে। কোষ্ঠকাঠিন্য কমায়, ফাইবার থাকে।
এবং কোষের ক্ষমতা বৃদ্ধি করে। কাঠবাদামে থাকা প্রচুর পরিমাণে ভিটামিন ই শরীরের প্রতিটি কোণায় ছড়িয়ে থাকা কোষের কর্মক্ষমতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে শরীরের ক্ষত সৃষ্টি না হয় সেদিকে খেয়াল রাখে। বয়স বাড়ার উপরে ছাপ পড়ে না, শক্তি বাড়ায়। প্রতিদিন এক মুঠো কাঠবাদাম খাওয়া শরীরের শক্তি বাড়াতে সাহায্য করে। এর মধ্যে থাকা ম্যাঙ্গানিজ, কপার ও রিবোফ্লাভিন শরীরের শক্তি যোগায়। এটি বিপাক প্রক্রিয়ায় ভালো হতেও সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কাঠবাদাম অ্যালকেলাইন সমৃদ্ধ একটি খাবার। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এর মধ্যে রয়েছে ভিটামিন ই, রয়েছে অনেক শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এগুলো বিভিন্ন ধরনের রোগের হাত থেকে দেহকে সুরক্ষা দেয়। তাই অনায়াসে আপনার এবং আপনার ফ্যামিলির স্বাস্থ্য সুরক্ষায় কাঠবাদাম খেতে পারেন।